ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল বেশি দিন টিকবে না। আর শুক্রবার ইরানের রাজধানী তেহরানের ইমাম খামেনি গ্র্যান্ড মোসাল্লা মসজিদে জুমার খুতবায় এ কথা বলেন তিনি। প্রায় পাঁচ বছরের মধ্যে এই প্রথম তিনি জুমার খুতবা দিলেন। সম্প্রতি ইসরায়েলের যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার যৌক্তিকতা তুলে ধরে খামেনি বলেন, এই হামলা আইনসম্মত, এ হামলা বৈধ। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, কয়েক রাত আগে আমাদের সশস্ত্র বাহিনী অভিযান ইসরায়েলে ছিল সম্পূর্ণ আইনসম্মত ও বৈধ। খামেনি বলেন, ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি এই ক্ষেপণাস্ত্র হামলা। গাজা ভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস গত বছর সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। হামাসের এই হামলাকে যৌক্তিক ও আইনসম্মত বলে অভিহিত করেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ হামাসের গুরুতর ক্ষতি করতে পারবে না Israel. Rifatul Islam, Sky Views.